তোমরা সব দূর দূর থেকে আসবা, গোটা মুর্শিদাবাদ ঘুরে যাবা, ওয়াসিফ মঞ্জিল দেখবা, হাজার দুয়ুর দেখবা, কাঠগোলা বাগান দেখবা, সুরঙ্গ পথ দেখবা, নসিপুর রাজবাড়ি দেখবা, আবার জগৎ শেঠের বাড়িও দেখবা। কিন্তু তার পাশে আর একটা জায়গা দেখার মতন আছে, সেটা তোমরা না দেখি বাড়ি যাও কেন? এই দেখো লেখা আছে welcome Jiaganj Azimganj Murshidabad. বেশি দূর লাই, কাঠগোলা বাগানের পাশে নসিপুর রেল লাইনের তলা দিয়ে এই রাস্তাটা। তোমার কাছে যা থাকবে, টোটো হোক, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, ঘোড়ার গাড়ি হোক আর চার চাকা হোক, সোজা যাবা সাত আট মিনিট দি যেতে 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 হসাম করে একটা সুন্দর পাথরের খোদাই করা সাদা মন্দির পড়বে। তারপর বাঁ পাশে পড়বে একটা বড় জল ট্যাঙ্কি। তারপর দেখতে পাবা নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি, ঠিক তারই পাশে আবার একটা বড় মার্বেল পাথরের সাদা মন্দির। তারপরে আবার একটা ডান সাইডে পাথরের খোদাই করা মন্দির, তারপরে একটা আলিশান বাড়ি। এবার তাকাও ওই দূরে একটা বড় কলেজ, তারপরে বাঁ সাইডে তাকাও এটাও একটা বড় কলেজ, তার ডান পাশে এই কলেজেরই ক্যান্টিন। দেখাচ্ছি তোমাদেরকে ক্যান্টিনটা কত বড়, এই দেখো, দেখিছ? এবার এসেছি আমি জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার সদর ঘাটে। তো বন্ধুরা, জিয়াগঞ্জে যখন এসেছি তাহলে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা সদরঘাটের চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো না? আরে ভাই, জিয়াগঞ্জ আজিমগঞ্জ মনে করি জাতা মাতা ভেবো না, একবার আসবা ঘুরতে, কত সুন্দর লোকেশন। আর তাছাড়া যারা ভিডিও ক্রিয়েটার আছো তাদের লেগে পারফেক্ট জায়গা এই জিয়াগঞ্জ। বিশ্বাস না করো দেখি যাবা। স্কুল ছুটি হয়ে গেল, ব্লগ ভিডিও হয়ে গেল আমার। না না, এই তো গঙ্গার মাছ। কি মাছ গো ভাই এটা?
এটা নাগর বাচ্চা বলে।
নাগর বাছা। বাবারে, মাছের নাম নাগর বাছা, মানে নাগরের বেটা।
হেভি মাল, এসব কাটা না তো একটাই কাটা, আর এ মাছের তেল খুব, খাসির মাংস পারবে না তেলে।
ও আচ্ছা, আরেকটা দেখাই। আরেকটা আছে ইলিশ, গঙ্গার ইলিশ, টাটকা ইলিশ, আমাদের ভাগীরথীর ইলিশ।
ভালো আছেন? একটা ছবি তুললেন।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, আরে নো প্রবলেম, কোনো প্রবলেম নেই।
একটা তুলতেন, একটা ছবি তুলবো। সবাই মিলে একটা ছবি তুলবো। হ্যাঁ, সবাই মিলে সেলফি নেবো। এই তো ভাই, সব আছি।
ভালো করে লে সবাই মিলে।
আমার সাথে একটা সিঙ্গেল তুলবি। আমার একটা সিঙ্গেল তুলতে তো ভাই। আমার একটা তুলতে, আমার একটা সিঙ্গেল তুলবি ভাই।
একটা সিঙ্গেল তুলতে অঙ্কিত ভাই। কই জয়েন্টটা কই জয়েন্টটা?
তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে চিনে, সেই সব ছেলে মেয়েদের সঙ্গে রাস্তাঘাটে দেখা হইলে মজাই আলাদা। তো এই ছেলেগুলাদের সঙ্গে দেখা হইল, সেলফি টেলফি দিলাম, আলাপ আলোচনা করলাম। এবার যাব আমি ঘাটের ওই পারে, তার মানে আজিমগঞ্জ। জিয়াগঞ্জে এসছি, আজিমগঞ্জের লোকেশনটা তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না। তাহলে ওই পারের লোকেশনটা তোমাদেরকে দেখাইতে গেলে নৌকায় চড়ে পার হইতে হবে, এমনি যাওয়া যাবে না। এবার আমি নৌকায় চেপে পড়েছি, দি গঙ্গার সাঁঝবেলাকার এই প্রাকৃতিক আবহাওয়াটা অনুভব করছি। এবার দেখো নৌকাটা আস্তে আস্তে আজিমগঞ্জের ফেরিঘাটে লাগছি, আর সামনে তাকাও, দৃশ্যটা দেখো, লোকেশনটা দেখো আজিমগঞ্জের ফেরিঘাটের। আর ওইদিকে দেখতে পাচ্ছ জিয়াগঞ্জের শিবতলার ঘাট। আর ওই শিবতলা ঘাটের ভালো একটা কাহিনী আছে, ওই কাহিনীটা তোমাদেরকে শোনাবো। আগে এই দিকটা দেখাই। এই দেখো এই দিকটা। এবার আমি একটু আস্তে আস্তে মিউজিক চালাই আর তোমরা দেখতে থাকো, দিয়ে তারপরে ওই পারে আবার চলে যাবো। তো বন্ধুরা, আজিমগঞ্জের ফেরিঘাটের লোকেশন পুরা দেখানো হয়ে গেল। এবার যাব আমি ওই পারে, তারপরে এমন এমন জায়গা দেখাবো ধারণা করতে পারবো না তোমরা, শুধু আমার সাথে থাকো। তো বন্ধুরা, আবার একটা আমি আস্তে আস্তে মিউজিক চালাই, মিউজিকটা শুনতে থাকো আর আস্তে আস্তে পার হইতে থাকো। তো বন্ধুরা, মিউজিকের সাথে সাথে আমার ঘাট পার হওয়া হয়ে গেল, আর কিছু ছেলেদের সঙ্গে সেলফি টেলফিও তোলা হয়ে গেল। এবার ঢুকবো আমি জিয়াগঞ্জ পৌরসভা সদরঘাটের পার্কে। এই দেখো চলে এসেছি জিয়াগঞ্জের সদরঘাটের পার্কের ভিতরে। চলো আস্তে আস্তে আবার একটা মিউজিক চালাই, আর কি কি আছে ভিতরে দেখাই।
তো বন্ধুরা, জিয়াগঞ্জের সদরঘাটের পার্কের ভেতরটা তোমাদেরকে দেখানো হয়ে গেল। এবার দেখাবো সেই বিশ্ববিখ্যাত শিল্পী যিনার নাম অরিজিৎ সিং, তিনার বাড়ি, তিনি কোন কলেজে পড়াশোনা করতেন, তিনার বাবার হোটেল, তিনি গান কোথায় প্র্যাকটিস করতেন, সমস্ত কিছু দেখাবো। তো বন্ধুরা, এবার আমি চলে এসেছি অরিজিৎ স্যার যে কলেজে পড়াশোনা করতেন সেই কলেজের কাছে। এই কলেজের নাম শ্রীপদ সিং কলেজ। এই কলেজটি অবস্থিত একদম প্রপার জিয়াগঞ্জেই। এবার চলে এসেছি বন্ধুরা অরিজিৎ সিং স্যারের বাবার হেসিল ঘরে। তো আমার সাথে সাথে তোমরাও চলে এসো ভিতরে। তারপর আমি এক পা দু পা তিন পা করতে করতে আস্তে আস্তে ভিতরে ঢুকলুম, স্টাফ ধাকে শুধালুম, এটা কি অরিজিৎ সিং স্যারের বাবার হোটেল? ও বাবা, স্টাফরা পিচ্ছি করে হাসছার বলছে, আরে ফিল্টার ভাই তুমি, তোমার ভিডিও আমরা খুব দেখি গো। আর সামনে যিনি কাউন্টারে বসে আছেন উনি হলেন অরিজিৎ সিং এর কাকাইতো ভাই। লোকটা খুব ভালো, ভদ্র, কথাবার্তা খুব সুন্দর। আমি জিজ্ঞেস করলাম স্যার এখন কোথায় আছে, উনি বললেন এই মুহূর্তে বোলপুরে আছে শুটিংয়ে। আরো অনেক কিছু জিজ্ঞেস করলাম, সব কিছুর উত্তর ঠিকঠাকই দিল। সত্যি এরা খুব ভালো মানুষ, এদের স্টাফরাও খুব ভালো ছেলে। আর বেশি বিরক্ত না করে আমি ভিতরে ঢুকলাম, দেখছি কাস্টমারে খাওয়া দাওয়া করছে, তার লেগে বেরিয়ে পালিয়ে এলাম। এবার যাব আমি অরিজিৎ সিং স্যারের বাড়িটা দেখাবো তোমাদেরকে। স্টাফদের ভিতরে সবাই কম বেশি সেলফি নিল আমার সাথে, এই ছেলেটা এড়ি ছিল, বাইরে এসে নিল। তো চলো যাওয়া যাক। আমার বাঁ পাশে দেখতে পেয়েছো, এটা হলো জিয়াগঞ্জের পুলিশ স্টেশন। আর এই যে বাড়ির নিচে দেখতে পেয়েছো তোমরা লাল কাপড় দিয়ে যে ঠিলিটা ঢাকা আছে, এইটাই হলো অরিজিৎ সিং এর বাড়ি। আর বাড়ির পিছনে যে ঘাটটা দেখতে পেয়েছো, এই ঘাটের নাম হচ্ছে শিবতলার ঘাট। এই ঘাটে এই গিটারটাকে নিয়ে এসে সাঁঝবেলায় সাঁঝবেলায় অরিজিৎ সিং মাঝে মাঝে গান প্র্যাকটিস করতো। ওই যে পিছনে বিল্ডিং এর মাথা দেখতে পেয়েছো, ওইটাই হইলো অরিজিৎ সিং এর বাড়ি। আর এইটা হইলো শিবতলার ঘাট। আর এই ঘাটের ধারে খোলামেলা জায়গায় গান প্র্যাকটিস করা ভালোই হয়। তো বন্ধুরা, এই ভিডিওর আগেই আমি বলেছি যে তোমরা সবাই মুর্শিদাবাদ ঘুরতে আসবা, হাজারদুয়ারি দেখবা, কাঠগোলা বাগান দেখবা, মতিঝিল দেখবা, সবকিছু দেখবা, কিন্তু তার পাশেই একটা গুরুত্বপূর্ণ জায়গা জিয়াগঞ্জ। আর সেই জিয়াগঞ্জের মাটিতে জন্ম নিয়েছেন আমাদের বিশ্ববিখ্যাত শিল্পী অরিজিৎ সিং। তো বন্ধুরা, ঝটপট চলে এসো আর দেখে চলে যাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবা। ধন্যবাদ সবাইকে।